ওরে বিশ্ব জগতের মুসলমান, তোমরা আজকে শুনে নাও, মানুষ যদি আমরা হতাশা হয়ে যাই, আজকে যদি আমরা মৃত্যুবরণ করি, কিয়ামতের দিন আমাদের কি হবে? আল্লাহকে যদি আজকে আমরা পৃথিবীতে ভয় করে থাকি, আমরা যখন মৃত্যু হব, এই মৃত্যু ব্যক্তিকে যখন কবরে দাফন দেওয়া হবে, তিনি তো তিনাকে যখন একটা রুহকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, তখন যে যদি তার ভিতরে ঈমান থাকে, যদি তার ভিতরে তাকওয়া থাকে, যদি সে মুমিন ব্যক্তি হয়, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটাকে আসমানের উপরে নিয়ে যায়। আর নচিত সে যদি কাফের হয়ে যায়, সেই যদি মুনাফিক হয়ে যায়, তার ভিতরে যদি ঈমানের অংশ না থাকে, সে যদি মুমিন না হয়, তাহলে তার রূহটাকে আসমানের উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে ঈমান কে, কে বা কারা। আমরা তো নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানদার বলে দাবি করি। আজকে আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, আমাদের ভিতরে কি আছে, আমরা কেমন করে পৃথিবীতে বসবাস করি, আমাদের কতটুকু ঈমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে জাজওয়াত করার জন্য, ঈমানকে চেক করার জন্য ওয়াত্তাকুল্লাহ শব্দটি কোরআন এবং কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে বিভিন্ন পৃষ্ঠাতে এসেছে। শুধু ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, তোমরা আল্লাহকে ভয় করো এবং পৃথিবীতে চলো, অকল কৌলান সাদিদা, পৃথিবীতে চলবে আল্লাহকে ভয় করে, পৃথিবীতে চলবে সত্য কথা বলে, নম্রভাবে মানুষের সাথে কথা বলে, সত্য কথা বলে। তাহলে আল্লাহকে ভয় করা ইমানের এক নাম্বার হচ্ছে অংশ, আর সেটাই হচ্ছে এক নাম্বার মুমিনের পরিচয়। আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই। আমাদের মধ্যে আমরা শুধু এটাই ভাবি যে আমাদের টাকা পয়সা আসবে কোথা থেকে, আমরা কিভাবে রুজি ইনকাম করব, সেইগুলো আমরা ভাবি না। কোনটা হালাল কোনটা হারাম এই জিনিসগুলো আমরা ভাবি না। তবে আমরা একটাই পয়েন্টে আছি, সেটা হচ্ছে কি, পৃথিবীতে হালাল হোক কিংবা হারাম হোক তাতে আমার দেখাই নাই, কিন্তু মাসে আমাকে পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করতে হবে। জি ভাইজান, আমি আপনাকে বলছি, আপনার ধারণা যদি এটা হয়ে থাকে তাহলে নিশ্চিত আপনার ধারণাকে আপনাকে চেঞ্জ করতে হবে, এক্ষুনি এই মুহূর্তে বসে বসে চেঞ্জ করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেছে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, ইয়াজআল্লাহু মুখরাজা, যেই আমাকে ভয় করবে, যেই আমার উপরে ঈমান আনবে, যেই আমার মুমিন ব্যক্তি হবে, তাকে আমি রিজিকের ব্যবস্থা করে দিব, তাকে আমি যা দুনিয়াতে রিজিকের ব্যবস্থা করে দিব। লা ইয়াহতাসিবুন, সে কল্পনা করতে পারবে না। তাহলে আপনার যদি ঈমান থাকে, আজকে আপনি রাস্তা দিয়ে চলাচল করছেন, আপনার পিছনে একটা যদি বাইক আসে, আপনার পিছনে একটা মোটর সাইকেল আসে, তাহলে সে যদি বাঁশি দেয়, আপনি বুঝতে পারেন ঠিক যে মোটর সাইকেল এসছে, আমাকে সাইড দিতে হবে, কিংবা বড় বোলেরো এসছে বা কার আসছে, আমাকে সাইড দিতে হবে। কিন্তু মুসলমান, এই জিনিসটা আপনার মাথায় কেন ওঠে না যে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাম বলে দিল মসজিদের মাইকে, আপনাকে মসজিদে আসতে হবে, এই কথাটা আপনার মাথায় উঠে না। মুসলমান, আপনার আমার কিভাবে ঈমান আছে, ঈমানের জজবা কতটুকু আমাদের আছে, ঈমানকে পরীক্ষা করার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে মুমিন এই বৈশিষ্ট্য দিলেন যে আল্লাহকে ভয় করবে সেই হবে ঈমানদার।